হাই ফ্রেন্ডস, আমি চলে এসেছি। আজকে বাড়িতেই আছি, তো ভালো লাগছে মোটামুটি, শরীরটাও খারাপ, তো তার মধ্যে দিয়ে আমি চলে আসলাম তোমাদের সাথে আর একটা বিউটি টিপস শেয়ার করার জন্য। আমাদের কম বেশি সবারই গালে মেচেতা পড়ে, তো এই মেচেতা আমরা কি করে দূর করব? তো তার জন্য আমি নিয়ে চলে এসেছি ঘরোয়া একটা টিপস। মেচেতা আমরা দূর করব জায়ফলের গুঁড়ো এক চামচ, সাদা চন্দনের এক চামচ আর শাঁখের গুঁড়ো এক চামচ। এই তিনটে মিশ্রণ গোলাপ জলের সাথে গুলিয়ে মুখ ধুয়ে তারপর লাগাতে হবে। আধা ঘন্টা পর এটাকে ধুয়ে ফেলতে হবে। এটা অন্তত এক মাস করলে মেচেতা দূর হয়ে যাবে। এছাড়া আমাদের, আমরা তো সবাই জানি কম বেশি রোদে বেরোলে আমাদের কি করণীয়। তো আমরা রোদে বেশি ঘোরাঘুরি করব না। যদি খুব কাজে বেরোতেই হয়, দরকার পড়ে পড়ে অনেকের, তখন আমরা কি করব? সানস্ক্রিন লাগাবো, ছাতা ইউজ করব, সানগ্লাস নেব। এখন তো অনেক ধরনের, অনেকে ওড়না মাথায় দিয়ে মুখটাকে ঢাকে, তো আমরা প্রোটেকশন নিয়ে নেব বাইরে বেরোনোর সময়। তাহলে আমার মনে হয় এটা করলে অনেকটা মেচেটা রিমুভ হবে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমি যেটুকুনি জানি তোমাদের সাথে শেয়ার করি, তো অন্য আগামী দিনগুলোতেও আমি শেয়ার করব অন্য অন্য টিপস। তো আমি ঘরোয়া যে জিনিসগুলো আছে আমাদের হাতের সামনে সেগুলো নিয়েই আমি বলি। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আর একদিন আর একটা বিউটি টিপস নিয়ে আসবো। সবাইকে টাটা, রাধে রাধে।